আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
চাইল্ড বেনিফিটের উপরে কি আপডেট আসছে?
child benefit পেমেন্ট সংক্রান্ত ব্যাপারে একটি আপডেট আছে, সেটা হচ্ছে যে এই child benefit পেমেন্টটা স্টপ হতে পারে এবং এটা মূলত যেসব প্যারেন্টসরা পেয়ে থাকে তাদের সংখ্যা প্রায় 1 মিলিয়নের বেশি এবং সেই স্টপটা হতে পারে at the end of this month, that means 31st of August 2024-এ। এবং HMRC তারা 1.4 মিলিয়ন child benefit claimants আছে উইথ টিনেজার্স, তাদেরকে লাস্ট মান্থে চিঠি পাঠিয়েছে যে তাদের বেনিফিট, তাদের যে child benefit আছে এটা কিন্তু স্টপ হয়ে যেতে পারে এবং সেই ক্ষেত্রে তাদেরকে একটি ফর্ম পাঠানো হয়েছে, সেই ফর্মটা কমপ্লিট করে পাঠানোর জন্য বলা হয়েছে এবং যদি না করা হয় তাহলে কিন্তু তাদের child benefit বন্ধ হয়ে যাবে। তো মোর দেন 1 মিলিয়ন প্যারেন্টস যারা আছে তারা এই child benefit পেয়ে থাকে এবং সাধারণত উইকলি পেমেন্ট হচ্ছে 25.60 পেন্স এবং তারা যদি এই চাইল্ড বেনিফিটটা যদি আপডেট না করে থাকে তাদের ক্লেম এবং সেটা যদি এন্ড অফ this month, সেক্ষেত্রে কিন্তু HM রেভিনিউ এবং কাস্টমস তারা has issued more than 1.4 million letters to families regarding reminding them that if their teenager is continuing in further education or training, they need to extend their claim before 1st August 31st. আমরা জানি যে child benefit এটা কিন্তু এদেশে যারা জন্ম এবং তাদের বাবা মার এদেশে স্ট্যাটাস থাকলে এটা কিন্তু গ্রান্টেড, এটা কিন্তু মিনস টেস্টের উপরে কোনো কিছু নির্ভর করে না। তো একটা অ্যামাউন্ট দেওয়া হয় এবং সেকেন্ড বাচ্চার জন্য আরেকটা অ্যামাউন্ট দেওয়া হয়। তো সেই বাচ্চাগুলো যখনই 16 ইয়ার্স ওল্ড হয়, that means তারা যখন GCSE পরীক্ষা দেয় সেই সময় তারা 16 ইয়ার্স ওল্ড হয়। সেই 16 ইয়ার ওল্ড হওয়ার আগে সাধারণত HMRC এই যে 1.4 মিলিয়ন যে রেসিপিয়েন্ট আছে, that the parents আছে, তাদেরকে কিন্তু চিঠি দিয়েছে এবং বলছে যে তারা যেন অবশ্যই ওই একটি ফর্ম পাঠিয়েছে, ওই ফর্মটা তারা কমপ্লিট করে তারা পাঠিয়ে দেয়। ওই ক্লেমটা তখন এটা রিভিউ হবে এবং রিনিউড হয়ে যাবে এবং তাদের যে 25.60 pence per week পেয়ে থাকে এটা কিন্তু কন্টিনিউ হবে এবং এটা যদি না করে তাহলে 31st of August 2024-এর পরে যে এটা কিন্তু স্টপ হয়ে যাবে। তো লেটার যেটা পাঠানো হয়েছে HMRC থেকে, সেটা QR code আছে এবং সেটা যদি স্ক্যান করা হয় তাহলে কিন্তু প্যারেন্টসরা স্ট্রেট ওয়ে gov.uk ওয়েবসাইটে যেতে পারবে এবং সেখান থেকে তারা কুইকলি এবং ইজিলি অনলাইনে যে child benefit আছে এটা তারা কিন্তু রিনিউ করতে পারবে। এবং এটা worth up to £1,031 a year for the first যে চাইল্ড তাদের জন্য, ফার্স্ট এবং অনলি চাইল্ডের জন্য, এবং up to £881 a year for each additional child. তার মানে দাঁড়াচ্ছে এটাই যে প্রথম বাচ্চার জন্যে তারা প্রথমে এবং একমাত্র বাচ্চার জন্য £1,331 yearly পেয়ে থাকে child benefit, আর সেকেন্ড বাচ্চার জন্য পেয়ে থাকে £881 প্রত্যেক অ্যাডিশনাল বাচ্চার জন্য। অতএব কেউ যদি যে ফর্মটা পাঠানো হয়েছে সেইটা কিউআর কোড সম্বলিত, সেটি স্ক্যান করে কিন্তু ডাইরেক্টলি gov.uk-তে যেয়ে কিন্তু এটা রিনিউ করা যাবে এবং রিনিউ করতে হবে। এবং যদি 31st of অগস্টের ভিতরে যদি এই রিনিউটা না করা হয় তাহলে কিন্তু পরের বছরে যে প্রথম বাচ্চা এবং একমাত্র বাচ্চার জন্য £1,331 এবং অ্যাডিশনাল বাচ্চার জন্য £881 পার ইয়ার কিন্তু তারা লুজ করবে এবং তারা মিস করবে। তো এই যে পেমেন্টের will automatically stop, আমি যেটা বলেছি, on August 31st on or after the child has turned 16, তার মানে এই ডেটের আগে অথবা তারা 16 হওয়ার সঙ্গে সঙ্গে তারা যদি ফর্মটা কমপ্লিট করে না পাঠায় কিংবা যদি gov.uk ওয়েবসাইটে যেয়ে যদি তারা রিনিউয়াল না করে তাহলে কিন্তু এই পেমেন্টটা স্টপ হয়ে যাবে। তো যে কারণে আরেকটা জিনিস আছে যে 16-এর পরে যদি ওই বাচ্চা যদি তারা ফুল টাইম এডুকেশন যদি কন্টিনিউ করে, এখানে কিন্তু শুধু ফর্ম কমপ্লিট করলে হবে না, ওখানে কয়েকটি টিক চিহ্নের জায়গায় আছে। তো তার ভিতরে একটা টিক চিহ্ন আছে যে তারা ফুল টাইম এডুকেশন কন্টিনিউ করবে কিনা, that means তারা এ লেভেলে যাচ্ছে কিনা, যাবে কিনা, কিংবা অন্য কোনো কলেজে তারা ফুল টাইম এডুকেশন করবে কিনা। যদি তারা করে তাহলেই কিন্তু তারা এই ফর্ম কমপ্লিট করে ওই টিক চিহ্ন দিলেই তাদের যে child benefit আছে এটা কিন্তু কন্টিনিউ করবে। তো কোন কোন ক্ষেত্রে মূলত যে কন্টিনিউ যে এডুকেশন আছে সেগুলো যদি করে এই চিলড্রেনরা, সেগুলো তাদের এই চাইল্ড বেনিফিটটা কন্টিনিউ করবে এবং সেটা ডেফিনেটলি ফুল টাইম স্টাডি হতে পারবে এবং সেটা অ্যাপ্রুভড নন অ্যাডভান্স এডুকেশন হতে হবে। এবং সেক্ষেত্রে এ লেভেলসের কথা বলা হয়েছে, অর স্কটিশ হায়ার্সের কথা বলা হয়েছে, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালের আরেকটা আছে, সেটা হচ্ছে হোম এডুকেশন, সেটার ক্ষেত্রেও সম্ভব if it started before their child turn 16। Home education সম্ভব যদি 16-র আগে যদি তাদের বাচ্চা এটা শুরু করে তখনই, or after 16 if they have a statement of a special educational need, তাহলে কিন্তু সেক্ষেত্রে তারা পাবে যদি তারা বাসায় বসে কাজ করে এবং ডেফিনেটলি সেটা assess by the local authority. আর একটা হচ্ছে টি লেভেলস, আর একটা হচ্ছে NVQS up to level 3। The child benefit এটা কন্টিনিউ করবে for the children studying one of this unpaid approved training courses. সেই ট্রেনিং কোর্সগুলো কি? তা সেটা হচ্ছে যে Scotland and Employability Fund Programme, তারপরে ওয়েলস ফাউন্ডেশন অ্যাপ্রেন্টিসিপস, তারপরে নর্দার্ন আয়ারল্যান্ড পিস প্লাস, এই ধরনের যে কোর্সগুলো আছে যদি তারা কন্টিনিউ করে সেক্ষেত্রে কিন্তু তাদের যে child benefit সেটা কিন্তু কন্টিনিউ করবে। অতএব আমি আরেকবার সামারাইজ করছি, সেটা হচ্ছে যে প্রায় 1.4 মিলিয়ন যেসব child benefit রেসিপিয়েন্ট আছে তাদেরকে চিঠি পাঠানো হয়েছে। তারা অবশ্যই তারা ওই চিঠিটা ওই ফর্মটা কমপ্লিট করে তারা HMRC-তে পাঠিয়ে দেবে, অথবা gov.uk ওয়েবসাইটে যেয়ে তারা ওইটা কমপ্লিট করবে এবং তাদের বাচ্চাগুলো 16 হওয়ার পরে যদি তারা ফুল টাইম এডুকেশনে যায় তাহলে কিন্তু তাদের যা child benefit এগুলো কন্টিনিউ করবে, তাহলে কিন্তু এগুলো বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ।